বিশ্ববিদ্যালয়ে যে ভোটটা হয়েছে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিচ্ছে এখন আপনি প্রচার করে এই ভোটটা নিতে পারবেন না কেন পারবেন না জুলাই চেতনা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা চোদ্দ বছর আগের নয় ওই ছাত্রছাত্রীগুলা ভোট দিয়েছে তাদের মস্তিষ্কের ভিতরে ঘুরতেছে সে যখন যুদ্ধের মাঠে ছিল তখন দেখছে তার সামনে কে কে ডাইনে কে বাহে পাশের থেকে মারা গেল কে সে চাষার পোলা রাজনৈতিক নেতার পোলা না অন্য কোন রাজনৈতিক দল এটা তারা দেখেছে সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে জুলাই আন্দোলনের পক্ষে জুলাই চেতনা ধারণ যারা করেন জুলাই চেতনা ধারণ করতেই হবে এটা ফিল করতে হলে আপনারভুক্তভোগী হইতে হবে অর্থাৎ আপনার সন্তানের পা একটা চলে যেত কিংবা আপনার সন্তানের একটা চোখ চলে যেত কিংবা আপনার সন্তান মৃত্যুবরণ করত আপনাকে টাচ করত বাংলাদেশে কোন রাজনীতিবিদদের পোলা নাতি সব বিদেশে পাঠায় চাসা পোসার ছেলে আন্দোলন দুনো মাঠে পাঠায় এগুলো তাদেরকে টাচ করে না এখন বাংলাদেশে এখন যারা সাত্তলিক বা আউমিলিকের বিকল্প যে দলটাকে মনে করবে কোন সন্দেহ নাই যে সেটা জুলাই চেতনা দিয়ে সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে জুলাই আন্দোলনের পক্ষে এখন আসেন প্রত্যেকটা দলের আবার ছাত্র দল বলে যান তাদের মাদার পার্টি আবার আছে আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপারেশন করলে সাংবিধানিক সংকট হবে এটার মানে জুলাই বিরোধী চেতনা তার জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণ যোগ্যতা বিশ্ববিদ্যালয়ে হারাবে সুতরাং এটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় হইছে কারণ আপনি যখন একটা বাচ্চাটাকে ব्रेन ওয়াশ করে দিবেন সে তার চোখে দেখা জুলাই ঘটনাতে দেখবেন একটা বাচ্চারে যখন ঘুমপরায় 3 4 এর বাচ্চাকে ভূতের ভয় দেখে তার জীবন থেকে সেই ভূতের ভয় বের হইতে লাগে দুই যুগ তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে গাচ্ছে। 71 এর চেতনা 53 বছর লালন করছেন আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনার তিপ্পান্ন মাস লালন করার মতো সাহস নাই আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস এখনকার প্রজন্মের কাছে গল্প এর মানে চেতনা আমি বিরোধী আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশের ইতিহাস লেখো তার পক্ষে একাত্তর বাদ দেওয়া সম্ভব না কারণ আপনি একাত্তর বাদ দিলে তো দেশ থাকে না সুতরাং এটা অবান্তর প্রবাকাণ্ডা আপনি জুলাইয়ের চেতনা আপনাকে লালন করতে হবে যেই মুক্তিযোদ্ধারা বলে আপনি একটা জিনিস কল্পনা করেন তো মুক্তিযোদ্ধার ইতিহাস যদি আপনি দেখেন আপনি ব্যক্তি রহমানের দলটা এখন সবচেয়ে বড় নির্বাচন করলে ক্ষমতায় যাবে তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বিনুত্তম খেতাবটা যখন কেড়ে নেয় সে তো মুক্তিযোদ্ধা তখন অন্য মুক্তিযোদ্ধারা আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে একবার কোন প্রতিবাদ করছে সে তো মুক্তিযোদ্ধা এবং জিওরহমান সাহেবের মতো মুক্তিযোদ্ধা খুব রেয়ার কেন রেয়ার তারা ছিল পাকিস্তান আর্মি এগারো জন সেক্টর কমান্ডার পাকিস্তান আর্মি তারা রিভোল্ট করছে দেশপ্রেমের কারণে আর কোন কারণ নাই তারপর তার বিধবা পত্নী তুই দুইবার বা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন আমি বাদ দিয়ে দিলাম উনি একটা মুক্তি ওই জিয়মানের মতো একটা মুক্তিযোদ্ধার পত্নী তাকে যখন মৈনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয় তাদের কোটি কোটি সাপোর্ট একটা লোক জাহাঙ্গীর গেটের সামনে গিয়েও দাঁড়ায় নাই তারা যখন বলে যে জুলাই চেতনা আপনি যখন রাজনীতি করে ক্ষমতায় যেতে যাবেন তখনই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে একটা কোনো কারণই ছিল না কোনো প্রয়োজনই ছিল না সুতরাং আমাদের কাছে দুর্ভাগ্য আজকে জুলাই চেতনা ধারণ যারা করেন জুলাই চেতনা ধারণ করতেই হবে এটা হিল করতে হলে আপনার ভুক্তভোগী হইতে হবে অর্থাৎ আপনার সন্তানের পা একটা চলে যেত কিংবা আপনার সন্তানের একটা চোখ চলে যেত কিংবা আপনার সন্তান মৃত্যুবরণ করতো আপনাকে টাচ করত বাংলাদেশে কোনো রাজনীতিবিদের পোলাম নাতি সব বিদেশে পাঠায় চাষা পোশার ছেলে আন্দোলনের জন্য মাঠে পাঠায় এগুলো তাদেরকে টাচ করে না আপনাকে যদি টাচ না করে আপনি কি করবেন জুলাই চেতন আপনাকে টাচ করে না